আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব পারচেস অ্যান্ড সেলস রেকর্ড। পারচেসের জন্য আমাদেরকে পেমেন্ট করতে হয়, আমরা সেই পেমেন্ট করা শিখব, এবং সেলসের জন্য সেলটা আমরা কালেকশন করি, সেই কালেকশন করা আমরা একই সঙ্গে শিখব। প্রথমত আমরা শিখব পারচেস সম্বন্ধে। পারচেস করার জন্য আমরা দুই ধরনের ওয়ে অবলম্বন করে থাকি। আপনারা হয়তো জানেন, পারচেস আমরা করতে পারি দুইভাবে। প্রথমত হচ্ছে ক্যাশ পারচেস, দ্বিতীয় হচ্ছে ক্রেডিট পারচেস। আপনারা জেনে থাকবেন ক্যাশ পারচেস নামই বোঝা যায়, যেই পারচেসের ক্ষেত্রে আমরা ক্যাশ টাকা প্রদান করি অথবা নগদ টাকা প্রদান করি সেটাকে আমরা ক্যাশ পারচেস বলছি। আর অপরদিকে যেই পারচেসের ক্ষেত্রে আমরা ক্যাশ প্রদান করি না অথবা ধারে ক্রয় করি সেটাকে আমরা ক্রেডিট পারচেস বলি। তো এখন আমরা শিখব কীভাবে ক্যাশ পারচেসের ক্ষেত্রে পেমেন্টকে এন্ট্রি করতে হয়। সেক্ষেত্রে আমাদেরকে যে যেতে হবে ব্যাংকিংয়ে, ব্যাংকিং থেকে আমাদেরকে যেতে হবে রাইট চেক। যেহেতু আমরা ক্যাশ পারচেস করছি বা এক একটি ডামি ক্যাশ পারচেসকে কীভাবে এন্ট্রি করতে হবে সেটা দেখবো এখন। সেক্ষেত্রে আমরা প্রথমে যাব ব্যাংকিং থেকে রাইট চেকে। তো রাইট চেকে আমরা চলে আসলাম। এখানে দেখা যাচ্ছে যে পেজটা আসছে সেখানে দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টের ওখানে আছে ক্যাশ। তো আমরা যেহেতু ক্যাশ পেমেন্ট করব তাই এটা ক্যাশ পেমেন্ট আমরা রেখে দিব। এর বাইরে হতে পারতো ব্যাংক, যদি আমরা চেক প্রদান করতাম পারচেজের এগেনস্টে। তো আপাতত আমরা সেটা করছি না, সামনে এক সময় আমরা দেখব। এক্ষেত্রে আমরা পেমেন্ট এখানে দেখা দেখা যাচ্ছে pay to the order of, কাকে আমরা অর্ডার করছি, ভেন্ডর অথবা সাপ্লায়ার। আমরা ভেন্ডর বা সাপ্লায়ারকে এখানে লিখব। সেক্ষেত্রে ভেন্ডর এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজন ভেন্ডর, রহিম এবং রহমত। সেক্ষেত্রে যে কোনো একজনকে আমরা সিলেক্ট করতে পারি। আমি করলাম রহিমকে। সেক্ষেত্রে অ্যাড্রেস আমরা রহিম নামক একজন ভেন্ডর বা সাপ্লায়ারকে ক্যাশ প্রদান করতে যাচ্ছি বা তার কাছ থেকে আমরা ক্যাশ পারচেস করেছি, এখন আমরা তাকে ক্যাশ প্রদান করব। এই কারণে আমরা ব্যাংকিং থেকে রাইট চেকের মধ্যে আছি এখন। সেখানে রহিমকে লিপিবদ্ধ করলাম এবং এখন আমরা তার এগেনস্টে কী ধরনের পণ্য ক্রয় করেছি, কয়টা ক্রয় করে করেছি বা তার প্রতিটির দাম আমরা এখানে লিপিবদ্ধ করবো। সেই জন্য আমরা যেতে হবে, আমাদেরকে যাইতে হবে আইটেমে। আইটেমে আপনারা দেখতে পাচ্ছেন আইটেম কি আইটেম আমরা তার কাছ থেকে ক্রয় করেছি সেটা এখন আমরা লিপিবদ্ধ করবো। সেক্ষেত্রে আমরা তার কাছ থেকে ক্রয় করতে পারি এমন পেন্সিল বক্স অথবা অন্য যে কোনো কিছু করতে পারি। আপাতত ডামি হিসেবে এটা দিলাম। সেক্ষেত্রে ডেসক্রিপশান আমাদের আপাতত রেট দিয়ে দিলাম, কোয়ান্টিটি তার কাছ থেকে কয়টা ক্রয় করেছে এরকম যদি আমাদের কাছে জানা থাকে তথ্য সেটা লিখবো। আপাতত দাম হিসেবে দিয়ে দিলাম দশ। কস্ট এখানে একশো আছে, আমি কস্ট একশোই রাখলাম। আমাদের অ্যাকচুয়াল তথ্য যেরকম হবে সেরকমভাবে আমরা দিব, সেটা আমাদের তথ্য পাওয়ার উপর ডিপেন্ড করবে। এখন আর একশোর সঙ্গে দশ গুণ করে এখানে QuickBooks ডিফল্টভাবে দেখাচ্ছে এক হাজার টাকা তাকে আমরা প্রদান করব। একইরকমভাবে এখানে আমি লিখি নাই, কিন্তু এখান থেকে চলে আসছে। এখান থেকে এখানে যে আমরা ইনপুটগুলো দিয়েছি সেখান থেকে চলে আসছে এক হাজার টাকা আমরা প্রদান করছি মিস্টার রহিমকে, যিনি আমাদের ভেন্ডর বা সাপ্লায়ার। একই রকমভাবে এখানে কথায় লেখা হয়ে গেছে, যেটা QuickBooks ডিফল্টভাবে লিখেছে এক হাজার টাকা আমরা তাকে মিস্টার রহিমকে প্রদান করছি, তার কারণ তার কাছ থেকে আমরা পেন্সিল বক্স ক্রয় করেছি লাল রঙের দশটি, প্রতিটির দাম হচ্ছে একশত টাকা, টোটাল হচ্ছে এক হাজার টাকা। ওকে, মেমোতে আমরা এখন লিখব pencil box, pencil box, pencil box purchase, pencil box purchase in cash, আমরা এইভাবে লিখতে পারি R C H purchase in cash, আমরা এটা লিখতে পারি মেমোতে। তো আমাদের মোটামুটি এন্ট্রি দেওয়া শেষ। এখন আমরা সেভ অ্যান্ড ক্লোজ দিয়ে বেরিয়ে আসতে পারি। সেক্ষেত্রে আমরা আমি এটা চাচ্ছি, আপনারা সেভ অ্যান্ড ক্লোজ চাপবেন। তো আমরা সেভ অ্যান্ড ক্লোজ দেওয়াতে এখানে দেখাচ্ছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্যাশে নয় হাজার টাকা আছে। তো আপনারা শুরুতেই দেখেছিলেন এখানে নয় হাজার টাকা ছিল না, এখানে ছিল দশ হাজার টাকা। যেহেতু আমরা ক্যাশ পারচেস করেছি মিস্টার রহিমের কাছ থেকে পেন্সিল বক্স নামক দশটি, যার প্রতিটি দাম ছিল একশো টাকা, সেক্ষেত্রে এক হাজার টাকা চলে গেছে, তাই ক্যাশে এখন দেখাচ্ছে নয় হাজার টাকা। এটা আমরা আরও ভালোভাবে দেখতে পারি আমরা যদি ইয়েতে যাই, চার্ট অফ অ্যাকাউন্টে যাই, সেখানে আমরা ভালোভাবে দেখতে পারি। সেক্ষেত্রে আমরা এখন চার্ট অফ অ্যাকাউন্টে আছি। চার্ট অফ অ্যাকাউন্টে আবার দেখা যাচ্ছে নয় হাজার টাকা ব্যালেন্স দেখাচ্ছে, কিন্তু এখানে ছিল দশ হাজার টাকা। আরও একটি ব্যাপার আমরা জানি যে সকল ধরনের পারচেজের ক্ষেত্রে ইনভেন্টরি অ্যাসেট বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আপনারা হয়তো লক্ষ্য করেছেন অথবা এখানে অবশ্য আসা হয় নাই, লক্ষ্য করার কথা না, সেটা হচ্ছে ইনভেন্টরি অ্যাসেট এখানে ছিল দুই হাজার দুই হাজার টাকা, সেটা এখন দেখাচ্ছে তিন হাজার টাকা। কারণ কিছুক্ষণ আগে আমরা মিস্টার রহিমের কাছ থেকে পণ্য ক্রয় করেছি, যেটার কারণে এক হাজার টাকা এখানে হাজার টাকার ইনভেন্টরি অ্যাসেট বাড়তি দেখাচ্ছে, আর ক্যাশ যেহেতু তাকে দিয়ে দেওয়া হয়েছে তাই এক হাজার টাকা কম দেখাচ্ছে। তো যেটা দেখানো হয়েছে এরকমভাবে আপনারা দামি কয়েকটি তথ্য দিয়ে, কিছু তথ্য দিয়ে আপনি আপনারা প্র্যাকটিস করেন, দেখবেন ক্যাশ বাড়বে কমবে যেহেতু আপনি ক্যাশ প্রদান করছেন, এবং ইনভেন্টরি অ্যাসেট অটোমেটিক বাড়বে। তো এখন আমরা শিখব ক্রেডিট অন ক্রেডিট পারচেজ কীভাবে এন্ট্রি করতে হয়। তো আপনারা জানেন ক্যাশ পারচেজের ক্ষেত্রে নগদ টাকা চলে যায়, ইনভেন্টরি অ্যাসেট বৃদ্ধি পায়। একই রকমভাবে ক্রেডিট পারচেজের ক্ষেত্রেও ইনভেন্টরি অ্যাসেট বৃদ্ধি পায়, কিন্তু ক্যাশ টাকা চলে যায় না, যেহেতু এটা ক্রেডিট অথবা ধারে হচ্ছে লেনদেনটি। সেক্ষেত্রে যেটা বৃদ্ধি পায় সেটা হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল, বাংলাতে যেটাকে আমরা বলি পাওনাদার। সেক্ষেত্রে এটা কীভাবে লিপিবদ্ধ করতে হয় আমরা এখন শিখবো। সেই জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে ভেন্ডর বা সাপ্লায়ার্সের যেই অপশনটি রয়েছে সেখানে, সেখান থেকে আমরা পে এন্টার বিলস, আমরা একটা বিল তৈরি করব, কারণ আমরা টাকা দিইনি।
পারচেসটি করছি ধারে, সেটা লিপিবদ্ধ করার জন্য বিল তৈরি করার জন্য এন্টার বিলসে প্রবেশ করব। সেখানে প্রায় অলমোস্ট একই রকমভাবে আমরা কার কাছ থেকে ক্রয় করেছি সেটা আমরা লিখব। যেমন আমরা আপাতত রহিমকেই নির্ধারণ করছি, তার কাছ থেকে ক্রয় করেছি এটা মনে করে। সেক্ষেত্রে আমরা রহিমের কাছ থেকে ক্রয় করেছি, আইটেমটা কি সেটা দেখাবো। সেটা হবে এরকম যে, তো আমরা এখন লিপিবদ্ধ করব, এই আইটেমের ঘরে লিখবো আর তার রহিমের কাছ থেকে আমরা কি ক্রয় করেছি। রহিমের কাছ থেকে আমরা আগের মতো পেন্সিল বক্সটা কি নির্ধারণ করবো, পেন্সিল বক্স ক্রয় করেছি, ডেসক্রিপশন কি, সেক্ষেত্রে আমরা ডামি হিসেবে দিলাম ডেসক্রিপশন রেড। এর বাইরে কোয়ান্টিটি ঘরে আমরা আগের মতো লিখবো কি কয়টি ক্রয় করেছি, কস্টটা একশোই রেখে দিলাম। সেক্ষেত্রে এখন আমাদের দেখাবে অবশ্যই এক হাজার এক হাজার দেখাচ্ছে। তাহলে আমরা রহিমের এগেনস্টে রহিম বরাবর একটা বিল করলাম, যেহেতু রহিমের কাছ থেকে আমরা পণ্য ক্রয় করেছি অবশ্যই ধারে বিধায় আমরা বিল করছি। তো এই হচ্ছে মোটামুটি এন্ট্রি করা শেষ। এখন আমরা সেভ অ্যান্ড ক্লোজ দিয়ে বেরিয়ে যাব। তো আমরা সেভ অ্যান্ড ক্লোজ দিয়ে বেরিয়ে গেলাম। এখন আমরা দেখব এর প্রভাব চার্ট অফ অ্যাকাউন্টে কী হয়েছে। সেক্ষেত্রে আমরা চার্ট অফ অ্যাকাউন্টে অবশ্যই অ্যাকাউন্ট ইনভেন্টরি অ্যাসেটকে যদি লক্ষ্য করি, দেখব এর আগে ইনভেন্টরি অ্যাসেট যা ছিল তার থেকে এক হাজার অবশ্যই বৃদ্ধি পেয়েছে। একই রকমভাবে অ্যাকাউন্টস পেয়েবল, অ্যাকাউন্টস পেয়েবলও বৃদ্ধি পাওয়ার কথা। যেমন অ্যাকাউন্টস পেয়েবল অবশ্যই আগে এক হাজার ছিল, দুই হাজার হয়েছে। আপনারা হয়তো লক্ষ্য করেননি, সেক্ষেত্রে আপনারা ব্যাপারটা যাচাই করার জন্য নিজেরাই যেভাবে দেখানো হয়েছে, ধারে আমরা যেভাবে লিপিবদ্ধ করবো দেখানো হয়েছে এখানে, এভাবে লিপিবদ্ধ করলে দেখতে পাবেন ইনভেন্টরি অ্যাসেট এবং অ্যাকাউন্টস পেয়েবল দুটোই বৃদ্ধি পাচ্ছে এই এন্ট্রিটি সফলভাবে সম্পন্ন করার পর। তো আমরা ধারে ক্রয়কে লিপিবদ্ধ করা শিখেছি। এখন আমাদেরকে বিলের এগেনস্টে পাওনা পরিশোধ করতে হবে, বা পাওনা যখন আমরা পরিশোধ করব সেটা কিভাবে করব তা আমরা শিখব এখন। এখন সেক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগে পারচেস করেছি অন ক্রেডিটে এবং তার জন্যে বিল ক্রিয়েট করেছিলাম। সেই বিলের এগেনস্টে এখন পাওনা পরিশোধ করা শিখব, যার জন্য আমাদেরকে প্রথমেই যা যেতে হবে ভেন্ডর, আর তার আগে করেছিলাম এন্টার বিলস, এখন আমরা পে বিলসে যাব, কারণ আমরা বিলটা পরিশোধ করে দিতে চাই। পে বিলসে আমরা ক্লিক করে এখান থেকে আমরা আমাদের আমাদের কাছ থেকে যারা টাকা অথবা বিলের অর্থ পায় তাদের একটা তালিকা আমরা দেখতে পাবো। এখানে শুধু দেখতে পাচ্ছি মিস্টার রহিম, আরও থাকতে পারে যদি আমরা আরও সাপ্লায়ার আর ভেন্ডরের কাছ থেকে ধারে পণ্য ক্রয় করে থাকি। এই ক্ষেত্রে রহিমকে আমরা সিলেক্ট করবো, কারণ তাকে আমরা পাওনা পরিশোধ করতে যাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ডেট, ভেন্ডর, রেফারেন্স যদি থাকে, ডিসকাউন্ট যদি থাকে, অ্যামাউন্ট ডিউ এক হাজার, ডিসকাউন্ট যদি থাকে, credit used and amount to pay, আমরা কত টাকা দিতে যাচ্ছি। এখানে আমরা চাইলে টাকা কমিয়ে দিতে পারি, এক হাজার না দিয়ে দিতে চাইলে। তো আমরা আপাতত পুরো এক হাজার টাকা দিতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা এক হাজার টাকা দিব। আর এখন যেটা করব, এখান থেকে আমাদের ডেটটা ফিল আপ অটোমেটিক হয়ে আছে আজকের দিনে। মেথড আমরা দিতে পারি ক্রেডিট কার্ড আর চেক। আমরা ক্রেডিট কার্ড অথবা চেকে এটা দিতে চাচ্ছি। দেন অ্যামাউন্টটা হবে আমরা অ্যাকাউন্টটা হবে সোনালী ব্যাংক আর ক্যাশ। আমরা যদি টাকাটা নগদে পরিশোধ করি তো আমরা সিলেক্ট করবো ক্যাশ। যদি আমরা এটা না ইয়াতে করি, কি বলে ব্যাংকে করি, ব্যাংকে বা চেকের মাধ্যমে করি, সেক্ষেত্রে আমরা চেক সিলেক্ট করব সোনালী ব্যাংক। আপাতত আমরা চেকের মাধ্যমে পাওনা পরিশোধ করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা সোনালী ব্যাংকেই সিলেক্ট করলাম। এখন মোটামুটি সবগুলো ঘর ফিল আপ করা হয়ে গেছে। এখন আমরা পে সিলেক্টেড বিলসে আপনারা ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবেন। আমি যেহেতু দেখতে পাচ্ছি না তাই এন্টার চাপছি। পে সিলেক্টেড বিলকে আপনারা সিলেক্ট করার এন্টার করার পরেই এটা চলে আসবে অ্যাসাইন চেক নাম্বার। আপনারা যদি চেক নাম্বার দিতে চান তাহলে এটাকে সিলেক্ট করবেন, let me assign the cheque number below, অন্যথায় let QuickBook assign cheque number এটা দিবেন। সেক্ষেত্রে আমি দুই নম্বরটা চেক সিলেক্ট করছি এবং একটা চেক নাম্বার দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা ডামি, এটা চেঞ্জ হবে। আমরা সেক্ষেত্রে সংশ্লিষ্ট সঠিক চেক নাম্বারটি এখানে বসিয়ে দেবো এবং ওকে সিলেক্ট করে বেরিয়ে যাব। এখন আমাদের ধারে আমরা যেই পণ্য ক্রয় করেছিলাম, যার এগেনস্টে বিল পে করেছিলাম, এই বিল আমরা এখন পরিশোধ করে দিলাম। এইটা এখন আমাদের দেখাচ্ছে পেমেন্ট ডেট, দেখাচ্ছে পেমেন্ট অ্যাকাউন্ট সোনালী ব্যাংকের মাধ্যমে, পেমেন্ট মেথড দেখাচ্ছে চেকের মাধ্যমে। কাকে পরিশোধ করা হয়েছে? রহিমকে। কত টাকা? এক হাজার টাকা। এটা আমাদের ডান করতে বলছে, অথবা আরও যদি কাউকে প্রদান করি। এখন সোনালী ব্যাংকে আপনারা হয়তো খেয়াল করেনি, এখানে তেষট্টি হাজার ছশো টাকা ছিল, এটা এক হাজার টাকা পরিশোধ করার কারণে সোনালী ব্যাংক থেকে এক হাজার টাকা কমে বাষট্টি হাজার হয়েছে। আর আমরা পরিশোধ করেছি অবশ্যই পাওনাদারকে, পাওনাদারকে আমরা অ্যাকাউন্টস পেমেন্ট বলি, বা সেখানে এক হাজার টাকা ছিল। আপনারা এখন দেখছেন এটা জিরো জিরো হয়ে আছে। আপনারা এইরকমভাবে প্র্যাকটিস করেন, আশা করা যাচ্ছে আপনারা সঠিকভাবে ধারে ক্রয় লিপিবদ্ধ করতে পারবেন। একই সঙ্গে যেই বিল আপনারা করবেন সেই বিলের এগেনস্টের অর্থ পরিশোধ করতে পারবেন সঠিকভাবেই। তো আমরা এখন সেলস অথবা সেলস বা অথবা কালেকশন এন্ট্রি করা লিপিবদ্ধ অথবা লিপিবদ্ধ করা শিখব। তো আমরা জানি যে সেলস হচ্ছে দুই ধরনের হতে পারে, পারচেজের মতোই ক্যাশ সেলস অথবা নগদে যদি আমরা ক্রয় করি সেটা, অথবা ধারে সেলস অথবা বিক্রয়, যেটাকে আমরা ক্রেডিট সেলস বলে থাকি। তো আমরা জানি যে নগদে যদি সেলস করা হয়, নগদে সেলস করা হলে যে সকল ইফেক্টগুলো হয় সেগুলো আমরা নিচে দেখতে পাচ্ছি। সেটা হতে পারে এরকম increase of cash or bank অ্যাকাউন্টে। নগদে সেলস করা হলে অবশ্যই ক্যাশ টাকা বৃদ্ধি পাবে অথবা ব্যাংকে অ্যাকাউন্ট ব্যাংকে টাকা বৃদ্ধি পাবে। ইনক্রিজ অফ সেলস অ্যাকাউন্ট, সেলসের পরিমাণ অবশ্যই বৃদ্ধি পাবে কারণ আমরা সেলস করছি। Increase of cost of goods sold, যদি আমরা বিক্রি করছি তো বিক্রিত পণ্যের ব্যয়টাও বৃদ্ধি পাবে।
আর লাস্ট অল বৃদ্ধি পাবে inventory asset account. Inventory asset account কেন বৃদ্ধি পাবে? দুঃখিত, ইনভেন্টরি অ্যাসেট অ্যাকাউন্ট বৃদ্ধি পাবে না, ইনভেন্টরি অ্যাসেট অ্যাকাউন্ট হ্রাস পাবে। কেননা আমরা আমাদের ক্রয়কৃত পণ্য যখন ক্রয় ক্রয়কৃত যখন পণ্য পণ্য যখন আমরা ক্রয় করি তখন ক্রয়কৃত পণ্যের কারণে আমাদের ইনভেন্টরি অ্যাসেট বৃদ্ধি পায়, কিন্তু আমরা এখানে করছি বিক্রয়, তো আমাদের কেনা পণ্যগুলো বিক্রি করে দিচ্ছি বিধায় আমাদের পণ্য স্বাভাবিকভাবেই কমে যাবার কথা, এবং সেটা এখন আমি আমরা দেখতে পাচ্ছি চার নম্বরে ডিক্রিজ ইনভেন্টরি অ্যাসেট অ্যাকাউন্ট, আমাদের ইনভেন্টরি অ্যাসেট অ্যাকাউন্ট ডিক্রিজ হচ্ছে। তো এখন আমরা নগদে পণ্য বিক্রয় করার ক্ষেত্রে কিভাবে ট্রানজ্যাকশন লিপিবদ্ধ করতে হবে সেটা দেখব। নগদে পণ্য বিক্রয় করা হলে আমরা যেটা করব, প্রথমেই যেতে হবে আমাদেরকে কাস্টমারে। কাস্টমার থেকে আমরা যাব এন্টার সেলস রিসিপ্টে। তো এন্টার সেলস রিসিপ্টে এখানে আমরা আমাদের যে কাস্টমারের কাছ থেকে আমরা টাকা পাবো বিক্রি করে তার নাম দিব, অথবা এখানে আমাদের এখানে রহিম, করিম এবং রাব্বি নামে জন কাস্টমার ইতিমধ্যেই লিপিবদ্ধ করা ছিল, সেখান থেকে সিলেক্ট করে দিতে পারি। যদি এখান থেকে সিলেক্ট করা বাইরে আমরা কোনো কাস্টমার অ্যাড করতে চাই সেখানে অ্যাড নিউতে দিব। আপাতত আমরা করিমকে সিলেক্ট করলাম। ক্লাস আমরা চাইলে দিতে পারি, নাও দিতে পারি। দেন আমরা যে প্রোডাক্টটা দিব সেই প্রোডাক্টটা ডেসক্রিপশন, তার আগে এখানে পেমেন্ট মেথড, পেমেন্ট মেথড হতে পারে ক্যাশ, হতে পারে ব্যাংক, চেক, ডেবিট কার্ড, অনেক কিছু এখানে লেখা আছে, American Express, Discover Discover Master Card, Visa. তো আমরা এখানে আপাতত ক্যাশকে সিলেক্ট করছি। সেক্ষেত্রে চেক নাম্বারের কোনো প্রয়োজন হবে না। আইটেম, আইটেমটা কি হতে পারে, আমরা এখানে আছে বিভিন্ন ধরনের পণ্য রয়েছে, কনসালটেন্ট ফি যেগুলো service, training fee, service others রয়েছে, বুক, খাতা, পেন্সিল রয়েছে। আমরা আপাতত পেন্সিল বক্সটা সিলেক্ট করছি আইটেম হিসেবে। তার ডেসক্রিপশন হিসেবে আমরা দিতে পারি রেটকে, এখানে কোয়ান্টিটি হিসেবে আমরা দিতে পারি দামি হিসেবে টেন, আর এটা পারচেজ আর বিক্রির যে রেট এটা আমরা দিতে পারি ওয়ান হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন এর আগে আমরা যখন পেন্সিল বক্সকে পারচেজ হিসেবে নিবদ্ধ করেছিলাম তখন এটা কস্ট ছিল ওয়ান হান্ড্রেড, এখন এটা বিক্রি করছি আমরা একশো বিশ, মানে এক দশ বিশ টাকা লাভে বিক্রি করছি। দেন অ্যামাউন্টটা অটোমেটিক বসে যাবে বারোশো। তো আমাদের মোটামুটি নগদে বিক্রয় লিপিবদ্ধ করার জন্য যে সকল আইটেম লিপিবদ্ধ করতে হবে সেগুলো করা শেষ। এখন আমরা সেভেন ক্লোজ দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এটা আমি এন্টার চাপছি, ক্লাস দিতে বলছে যেটা ম্যান্ডেটরি নয়। এখন আমরা এটা লিপিবদ্ধ হয়েছে কিনা চেক করার জন্য দেখতে পারি, সেটা হচ্ছে আনডিপোজিটেড ফান্ডে চব্বিশশো টাকা দেখাচ্ছে। আপনারা হয়তো জানেন যে আমাদের QuickBooks এর ক্ষেত্রে যেটা হয়, নগদে বিক্রি করার সঙ্গে সঙ্গে সেই টাকাটা ব্যাংকে জমা হয়ে যায় না, সেটি আনডিপোজিটেড ফান্ডে দেখায়। এখানে চব্বিশশো টাকা ছিল না, ছিল বারোশো টাকা। এখন সেই সেখান থেকে আরও বারোশো টাকা নগদে বিক্রির ফলে আনডিপোজিটেড ফান্ড হিসেবে বারোশো টাকা শো করছে।
টোটাল শো করছে চব্বিশশো টাকা। এবার আমরা ধারে পণ্য বিক্রয় করলে কিভাবে এন্ট্রি করতে হবে সেটা দেখব। তার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে কাস্টমার। কাস্টমার থেকে আমরা যাব ক্রিয়েট ইনভয়েসে, কেননা আমরা ধারে পণ্য বিক্রি করছি এবং সেটাকে লিপিবদ্ধ করব। এই কারণে যেতে হবে প্রথমে ইনভয়েসে। ইনভয়েস থেকে আমরা কোন কাস্টমার কাছে বিক্রি করছি সেটা দিব। আমরা এখানে দিতে পারি রাব্বি। রাব্বির কাছে আমরা বিক্রি করছি অবশ্যই ধারে। সেক্ষেত্রে অ্যাড্রেস, শিপিং অ্যাড্রেস সব কিছু চলে আসছে। এখন টার্ম, ভায়া শিপিং, এফওবি এগুলো আমাদের ফিল আপ আপাতত না করলেও চলবে। সেক্ষেত্রে আমরা এখানে দিতে হবে অবশ্যই কোয়ান্টিটি, কী পরিমাণ বিক্রি করছি রাব্বির কাছে। আমরা দিয়ে দিচ্ছি দশ। আইটেম কোড, আমরা কি বিক্রি করতে যাচ্ছি সেটা। সেক্ষেত্রে আমাদের এখান থেকে সিলেক্টেড, আমরা পেন্সিল বক্সটা বিক্রি করতে যাচ্ছি, ডেসক্রিপশন হিসেবে রেট বা যে কোনো কিছু। আর আমাদের প্রাইসটা দিতে হবে, যেটা আমরা আগে থেকে দিয়ে আসছি একশো বিশ। সেক্ষেত্রে আমাদের টোটাল প্রাইসটা হবে বারোশো টাকা। এইটি আমরা রাব্বির কাছে ধারে বিক্রি করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা বেরিয়ে যাবো এন্টার দিয়ে। এখন যদি আমরা চার্ট অফ অ্যাকাউন্টে ফেরত যাই তাহলে দেখতে পাবো এর একটা পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে হচ্ছে ইনভেন্টরি অ্যাসেট নিরানব্বই হাজার টাকা। তো আমরা দেখতে পাচ্ছি ইনভেন্টরি অ্যাসেট নিরানব্বই হাজার টাকা দেখাচ্ছে, কিন্তু ইনভেন্টরি অ্যাসেট অবশ্যই নিরানব্বই হাজার টাকা ছিল না। একটু আগে আমরা বিক্রি করার কারণে ইনভেন্টরি অ্যাসেট কমে গেছে। আমরা জানি যে কোনো ধরনের সেলসের কারণে চারটি লেজারে পরিবর্তিত হয়, যে পরিবর্তিত হবে ইনভেন্টরি অ্যাসেট কমে যাবে, অ্যাকাউন্ট রিসিভেবল আবার পরিবর্তিত হবে, যেহেতু আমরা ধারে বিক্রি করছি সেক্ষেত্রে অ্যাকাউন্ট রিসিভেবল বৃদ্ধি পাবে। একই রকম যদি বিক্রি করছি salary salary sales in revenue সেটা বৃদ্ধি পাবে, আর অন্যদিকে বৃদ্ধি পাবে কস্ট অফ গুডস সোল্ড। আমরা এখন ক্রেডিট সেলসের এগেনস্টে অথবা ধারে বিক্রয়ের এগেনস্টে পাওনা টাকা কীভাবে আদায় করার কে এন্ট্রি করব সেটা দেখব। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে যেতে হবে কাস্টমারে। তার আগে আমি একটু বলে নিই, এখানে আছে অ্যাকাউন্ট রিসিভেবল, অ্যাকাউন্ট রিসিভেবল আছে এক লক্ষ আশি হাজার টাকা। আমরা জানি যে অ্যাকাউন্ট ধারে যদি বিক্রি করা হয় সেক্ষেত্রে অ্যাকাউন্ট রিসিভেবল বৃদ্ধি পায়। তো আমাদের বিক্রি করার কারণে হয়তো এই অবস্থা আছে এক লক্ষ আশি হাজার টাকা আছে। আমরা এখন যদি ধারে বিক্রয় করার কারণে যে টাকা পাই বা টাকা পাওয়ার এন্ট্রি করবো সেক্ষেত্রে অবশ্যই যেটা হবে ক্যাশ বৃদ্ধি পাবে আর অ্যাকাউন্ট রিসিভেবল হ্রাস পাবে বা কমে যাবে। সেক্ষেত্রে প্রথমে আমাদেরকে যা যাইতে হবে কাস্টমার, সেখান থেকে আমাদের যেতে হবে রিসিভ পেমেন্টে। রিসিভ পেমেন্টে গিয়ে আমরা কোন কাস্টমারের কাছ থেকে টাকা পাবো তার নাম লিপিবদ্ধ করতে হবে। সেক্ষেত্রে আমরা করিমকে দিচ্ছি, আর এখানে আমরা দশ হাজার টাকা পাবো আশা করছি। সেক্ষেত্রে দশ হাজার টাকা আর কীভাবে পাবো, ক্যাশ, চেক, আমেরিকান এক্সপ্রেস ইত্যাদি আমাদেরকে এখানে উল্লেখ করতে হবে। আমরা আপাতত উল্লেখ করলাম ক্যাশ। সেক্ষেত্রে এখানে আমরা দশ হাজার টাকা তার কাছ থেকে পেয়েছি। লিপিবদ্ধ করার জন্য সবগুলো ঘর ফিল আপ করা প্রায় শেষ। এখন এর এন্টার চিপে আমরা যদি বেরিয়ে আসি সেক্ষেত্রে আমরা এখন চার্ট চার্ট অফ অ্যাকাউন্টে ফেরত গেলে দেখতে পাবো এখানে এক লক্ষ আশি হাজার টাকা ছিল অ্যাকাউন্ট রিসিভেবল, এখন দেখা যাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। কীভাবে হলো? কারণ আমরা ধারে পণ্য বিক্রয়ের পর আমাদের অ্যাকাউন্ট রিসিভেবল বৃদ্ধি পেয়েছিল, সেখান থেকে আমরা এইমাত্র দশ হাজার টাকা নগদ আদায় করেছি। আদায় করার কারণে অ্যাকাউন্টস রিসিভেবল দশ হাজার টাকা কমে এক লক্ষ সত্তর হাজার টাকা হয়েছে। তো আজকে তাহলে এই পর্যন্তই। টিউটোরিয়াল অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আগামী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ।